আজ বাংলাদেশে সোনালী ব্যক্তিত্ব আমির জামাত মরহুম শহীদ নিজামী, মুজাহিদ আলী আহসান সহ যাদেরকে শহীদ করা হয়েছে, এদেশের কুলাঙ্গার হলুদ সাংবাদিকরা তোমরাও আজকে পালিয়ে বেড়াচ্ছ। হাজার দেশ যদি বাংলাদেশকে উল্টাও, একটা নিজামী জন্ম দিতে তোমরা সম্ভব হবে না। যদি বারবার বাংলাদেশের জন্ম হয়, আর একজন কোরআনের পাখি আল্লামা সাঈদীকে বাংলাদেশে ফিরে পাবা না। তোমরা এই জাতির অনেক ক্ষতি করেছো। ওই হলুদ সাংবাদিকরা যারা কলম দিয়ে এইভাবে অসভ্য কথা লেখে, মিথ্যা কথা লেখে কোরআনের বিরোধিতা করেছ, আজ তোমরা বাংলাদেশে এসে দেখো, বাংলাদেশের পরিবেশ দেখো, যাদেরকে জঙ্গি বানিয়েছো, যাদেরকে উন্মাদ বানিয়েছো, যাদেরকে প্লান বলেছো, অগ্রগতির পথে বাধা বলেছো, দেখো আঠারো কোটি জনতা কিভাবে তাদের কাজ সেলুট করে বুকে জড়িয়ে ধরেছে। তোমাদের কবর পাঁচ তারিখে রচিত হয়েছে, তোমরা আর মাথা উঠাতে পারবা না এই জমিনে। ওই যে বুড়ি কাঁটা দিত, আপনারা জানেন না বুড়ি রাসূলুল্লাহর পথে কাঁটা দিত, জানেন না? তো ওই বুড়িও সেদিন লোটা কম্বল মাথায় লইয়া দৌড়ে দৌড়ে লাঠি পর দিয়ে দিয়ে রওনা দিয়েছে। যে রাস্তা দিয়ে রওনা দিয়েছে ওই পথ দিয়ে রসুল মক্কায় ঢুকতেছে। জোরে কোন সুবহান। এখন বুড়া মানুষ লোটা কম্বল লইয়া মাথায় খাতা টাতা লইয়া রওনা দিয়েছে, হাঁটতে পারছে না। আল্লাহ নবী বলতেছে, মা তুমি কে? বলে, বাবা তোমার সাথে কথা বলার সময় না। কেন মা? আমার তাড়াতাড়ি যাইতে দাও, আমার পথ আগলাইয়া তুমি সময় নষ্ট করো না, আমাকে যাইতে দাও, তোমার সাথে কথা বলার আমার সময় নাই। বলে কেন? কয়ে শুনেছি আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ আজ বিজয়ী বেশে মক্কায় ঢুকতেছে, এই ছেলে যদি মক্কায় প্রবেশ করে আমাদের কাউকে জিন্দা রাখবে না। বুড়ি তার অপরাধের ভয়ে পালাচ্ছে। আল্লাহ রসুল বলেছিলেন, মা আপনার এই মাথার গাঁটটিটা, বোঝাটা আমার মাথায় উঠিয়ে দেন, আপনি কোথায় যাবেন আমি সেখানে আপনাকে পৌঁছে দেব। বুড়ি বলল, তুমি কে? বলে, আমি সেই আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ যার ভয়ে আপনি পালিয়ে যাচ্ছেন। বুড়ি কয়েক সেকেন্ডের জন্য বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ পূর্ণিমার চাঁদের মতো চেহারার দিকে থ হয়ে চোখ উল্টে তাকিয়ে রয়েছে।
বলতেছে, বাবা তুমি কি সেই মোহাম্মদ? তুমি এত সুন্দর মোহাম্মদ, তাহলে আবু জেহেলরা আমাকে কি বলেছে? আবু জেহেলরা কি তথ্য আমাকে দিয়েছে? প্রিয় বন্ধুগণ, অসংখ্য বেদনার কথা আমাদের আছে। এরকম একটা তাফসীর মাহফিল নয়, হাজার হাজার তাফসীর মাহফিল দিলেও বাংলাদেশে ইসলামী আন্দোলন কর্মীদের উপরে যে জুলুমের স্টিম রোলার চালানো হয়েছে, এই এই বেদনার কথা, এই বেদনার মহাসমুদ্র কোরআনের সাথে মিলিয়ে, সুন্নাহর সাথে মিলিয়ে শেষ করতে হলে কাল থেকে কালান্তর, যুগ হতে যুগ পার হয়ে যাবে, তবুও শেষ হবে না। তারপরেও আমরা বলবো, ইসলামী আন্দোলনের কর্মীদের এই রক্ত গঙ্গা বেয়ে যেদিন আমরা দেখব বাংলাদেশে কালেমার পতাকা পতপত করে উঠছে, সেদিন আমাদের রক্তের সকল প্রতিশোধ আমরা পূরণ হয়ে গেছে বলে আল্লাহ শুকরিয়া আদায় করব। আমরা কি চাই না সেটা? আমরা চাই। প্রিয় বন্ধুগণ, এবার চলুন আমরা দ্বিতীয় আয়াতটিতে যাই। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক বলেন, আমি এমন একজন রাসূল তোমাদের কাছে পাঠিয়েছি, এমন এক সত্তা আল্লাহ আরসালা রাসূলাহু, তার রাসূলকে পাঠিয়েছেন বিল হুদা, হেদায়াত দিয়ে পাঠিয়েছেন, ওয়া দীনিল হক, একটা সত্য এবং ইনসাফের দিন দিয়ে পাঠিয়েছেন। এই দুইটা জিনিস দিয়ে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াসাল্লামকে গোটা দুনিয়ার মানব জাতির কাছে পাঠিয়েছেন। তার এক হাতে ছিল হেদায়েতের মশাল, আর এক হাতে ছিল সত্য দিন। জোরে কোন সুবহানাল্লাহ। খালি হাতে পাঠায়নি, সোনা দানা পাঠায়নি, উম্মতের জন্য দালান বিল্ডিং এর কোন ওয়াদা পাঠায়নি। আল্লাহ পাক বলছেন, আমার নবীর হাতে এমন দুটি জিনিস দিয়ে দিলাম, এক হাতে দিলাম হেদায়েতের মশাল, আর এক হাতে দিয়েছি দ্বীনে হক, ভারসাম্যপূর্ণ একটি জীবন ব্যবস্থা, একটা সত্য দিন আমি দিয়ে দিয়েছি। কেন দিলাম? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, এই পৃথিবীতে যত রকমের মত আর পথ রয়েছে, যত রকমের দিন রয়েছে, আদিয়ানে বাতেলা রয়েছে, যত রকমের ধর্ম রয়েছে, বৌদ্ধ, খ্রিস্ট, হিন্দু, জৈন, জরথুস্ত্র, যত রকমের ধর্ম পৃথিবীতে রয়েছে, আল্লাহ পাক বলতেছে আমার রসুলকে এই দুইটি সম্পদ দিয়া আমি রসুলকে পাঠিয়েছি, যাতে যত রকমের মত পথ মানুষের জন্য কল্যাণকর যত দিন রয়েছে, সমস্ত দিনের উপরে আমার নবীর দিনকে, ইসলামকে বিজয়ী করার জন্য আমি পাঠিয়েছি। জোরে বল সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যদিও সারা দুনিয়ার পৌত্তলিকরা, মূর্তি পূজারীরা তাদের মন খারাপ করে, তারা যদিও মনের ভিতরে অশান্তি লালন করে, কিন্তু আমি কথা দিলাম আমার নবীর মাধ্যমে যেই দুটি মূল্যবান সম্পদ দিয়ে দিয়েছে, এই দুটি মহা অস্ত্র দিয়ে গোটা পৃথিবীতে সমস্ত দিনের উপরে আমার দিনকে বিজয়ী করব। সুবহানাল্লাহ। আমরা এই আয়াত থেকে মেসেজ পেলাম, যত রকমের বিরোধিতা হোক, যত রকমের বাধা বিপত্তি আসুক, যদি রাসূলুল্লাহর যে হেদায়েতের মশাল আমাদের কাছে আমানত রেখে গিয়েছে, ইসলামী আন্দোলনের কর্মীরা, দিন কায়েমের অকুতোভয় বীরেরা যদি ওই সত্য সত্য হেদায়েতের মশাল নিয়ে সামনে এগিয়ে যায় আর সত্য দিনটাকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে সক্ষম হয়, আগামী দিনে এই বাংলাদেশে কালেমার বিজয়কে রুখে দিতে পারে এমন কোন শক্তি পৃথিবীতে নাই। আমাদেরকে সেই কোয়ালিটি, সেই যোগ্যতা কোরআন থেকে নিতে হবে। এই যোগ্যতায় নিজে যদি হেদায়াতকে বুঝি, নিজে যদি সত্যাশ্রয়ী হই, নিজে যদি সত্যকে অবলম্বন করি, তাহলে অন্যের কাছে গিয়ে বলার আগে সে আপনার দাওয়াত কবুল করবে, সে আপনাকে গ্রহণ করবে যে না, এই ব্যক্তিটিকে চলনে বলনে, কথায় বার্তায়, উঠায় বসায়, লেন দেনে অনেক পরীক্ষা করেছি, দেখেছি, পরীক্ষিত ব্যক্তি, তার সাথে সঙ্গ দেওয়া যায়, তার সাথে উঠা যায়, বসা যায় এবং তার দেখানো মেসেজ অনুযায়ী আমার চলাও যায়। তখনই দেখবেন এক এক করে এদেশের মানুষগুলো আগামী দিনে একটি কল্যাণ রাষ্ট্র, একটি সুখী সমৃদ্ধ মানুষের কাম্য, সন্ত্রাস মুক্ত, ভেজাল মুক্ত, বৈষম্য মুক্ত, সংস্কারশীল একটি দেশ বিনির্মাণে এই কোরআন আগামী দিনে আমাদের পাথেয় হবে, আমাদের চলা পথের সাথী হবে, এ বিশ্বাস আমরা করি। এবার আসুন হেদায়াত কাকে বলে। এতক্ষণ তো বলল বিল হুদা, হেদায়াত নিয়ে রসুল এসেছেন। এখন আসুন, হেদায়াত কাকে বলে? আমরা বলি না যে ভাই আমার একটু হেদায়াত দেন, ভাই হেদায়াতের কথা হবে, হেদায়াতের আলোচনা হবে, সবাই আমরা হেদায়েতের কথা বলি। হেদায়াত কোরআনের ভিতরে এসেছে যে হেদায়াত দুই ধরনের, একটা হলো ডাইরেক্ট হেদায়াত আর একটা ইনডাইরেক্ট হেদায়াত। ডাইরেক্ট হেদায়াত ছিল যতদিন রসুল পৃথিবীতে জীবিত ছিলেন ততদিন ডাইরেক্ট হেদায়াত পৃথিবীতে ছিল। আল্লাহ রসুল যতদিন পৃথিবীতে জীবিত ছিলেন ততদিন ডাইরেক্ট হেদায়াত ছিল, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হেদায়েতের মূর্ত প্রতীক, জ্বলন্ত প্রদীপ। যেই রসুলুল্লাহর কাছে এসেছে পরশ পাথরের মতো, সেই আল্লাহ রসুলকে একবার শুধু দেখেছে, সাথে সাথে রসুলুল্লাহ হেদায়েতের জালে আটকা পড়ে গেছে। একবার কথা শুনেছে, সে রসুলের প্রতি আকৃষ্ট হয়ে গেছে। একবার পাশে বসেছে, সে আকৃষ্ট হয়েছে। আমার রসুল ছিলেন জীবন্ত হেদায়াতের একটা মেশিনের মতো, যেদিকে গিয়েছে কাফেররা বলেছে সে পাগল, কাফেররা বলেছে সে মজনু, কাফেররা বলেছে সে কাহেন, জাদুঘর, সুতরাং তার স্পর্শে যেও না। যখনই উকাজের মেলা বসতো, গোটা পৃথিবী থেকে মানুষরা মক্কায় আসতো।